খ্যাতিমান চিকিৎসক থেকে রাজনীতির বহু ধাপ পেরিয়ে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন, নানা ক্ষেত্রে দ্যুতি ছড়ানো জ্বলজ্বলে এক নাম অধ্যাপক doctor A Q M Badruddoza Chowdhury, যিনি সব মহলে পরিচিত বি চৌধুরী নামে। নয় দশকের বর্ণাঢ্য জীবন পেরিয়ে সামিল হলেন অসীমের পথে মহাযাত্রায়। ফুসফুসে সংক্রমণ হওয়ায় গত বুধবার সকালে অধ্যাপক ডাক্তার বি চৌধুরীকে ভর্তি করা হয়েছিল নিজের প্রতিষ্ঠিত উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবার রাতে অবস্থার আরও অবনতি হলে নেওয়া হয় লাইফ সাপোর্টে। রাত সোয়া তিনটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই নন্দিত চিকিৎসক, আলোচিত রাজনীতিবিদ। খবর পেয়ে শেষ রাতের বৃষ্টি উপেক্ষা করেই হাসপাতালে ভিড় করেন স্বজন শুভাকাঙ্ক্ষীরা। নানা ভূমিকায় মানুষের জন্য বি চৌধুরীর কাজ করে যাওয়ার কথা স্মরণ করেন প্রিয়জনরা।
বিনে পয়সায় প্রচুর রোগীর উনি সেবা করেছেন এবং ওনার কাছে এসে পয়সার অভাবে কেউ চিকিৎসা ছাড়া এখান থেকে যায়নি। মানুষের যে কোনো বিপদে আপদে প্রয়োজনে আমরা উনাকে কাছে পেয়েছি।
একজন ডাক্তার হিসাবে রুগীকে যেমন চিকিৎসা করে, উনি একজন ডাক্তার হিসাবে জাতিকে চিকিৎসা করছেন।
মানুষের মনের কথা বুঝতেন, হৃদয়ের কথা বুঝতেন। কৃষকের বলেন, শ্রমিকের বলেন, শিক্ষকের বলেন, প্রশাসনের বলেন।
হয়তো বা অনেকে ওনার বক্তব্যে, রাজনীতিতে, সিদ্ধান্তে কষ্ট পেতে পারেন। আমার বাবাকে আপনারা মাফ করে দিবেন। যারা আমার বাবার খুব কাছে থেকে ওনাকে দেখেছেন, যেই দলেরই হোক, সব দলেরই মানুষ ওনাকে কাছে থেকে দেখেছেন, আমি মনে করি তাদের অন্তরটা জানে যে বিশ্ব দেশের মানুষ হিসেবে কেমন ছিলেন। সেই দোয়াটুকু সবাই করবেন, আমরা এতটুকুই চাই।
সকাল আটটায় হাসপাতাল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বি চৌধুরীর প্রথম জানাজা। দ্বিতীয় জানাজা হবে বাদ জোহর বারিধারার বাইতুল আতিক জামি মসজিদে। শনিবার মুন্সিগঞ্জে আরও দুই দফা জানাজা শেষে সাবেক রাষ্ট্রপতিকে শায়িত করা হবে পারিবারিক কবরস্থানে। উনিশশো ত্রিশ সালে রাজনৈতিক পরিবারে জন্ম নিলেও জীবনের প্রথম ভাগে প্রত্যক্ষ রাজনীতিতে দেখা যায়নি যুক্তফ্রন্ট ও কৃষক প্রজা পার্টির নেতা অ্যাডভোকেট কফিল উদ্দিন চৌধুরীর সন্তান বি চৌধুরীকে। সেন্ট গ্রেগরি ঢাকা কলেজ ও ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী হিসেবে কৃতিত্বের স্বাক্ষর রাখা এই গুণীজন নাম কুড়ান দেশের শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে। BNP র প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি Ziaur Rahman এর অনুরোধে উনিশশো আটাত্তর সালে রাজনীতিতে বি চৌধুরীর পা রাখা। নির্বাচিত হন BNP র প্রতিষ্ঠাতা মহাসচিব। উনিশশো উনআশি সালে মুন্সিগঞ্জ থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। দায়িত্ব পালন করেন Ziaur Rahman সরকারের উপপ্রধানমন্ত্রী হিসেবে। পঞ্চম জাতীয় সংসদে সংসদ উপনেতা, সপ্তম সংসদে বিরোধী দলীয় উপনেতার মতো সংসদীয় মর্যাদাপূর্ণ আসনে আসীন হন বি চৌধুরী।
দু হাজার এক সালের চোদ্দ নভেম্বর নির্বাচিত হন বাংলাদেশের বারোতম রাষ্ট্রপতি। তবে রাজনৈতিক কারণে মাত্র সাত মাসের মাথায় দু হাজার দুই সালের একুশ জুন ইস্তফা দেন রাষ্ট্রপতির পদ থেকে। এরপর দু হাজার চার সালে গঠন করেন বিকল্পধারা বাংলাদেশ নামে নতুন রাজনৈতিক দল। মৃত্যু পর্যন্ত ছিলেন দলটির সভাপতির দায়িত্বে। ফারুক ভুঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।